বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যম ইলিয়াস ভাইকে একজন সাংবাদিক হিসাবে মানতেই পারে না, নারাজ। সেই ইলিয়াস ভাই আজকে প্রমাণ করে দিবেন সাংবাদিকতা কাকে বলে। ইলিয়াস ভাইয়ের ভূমিকম্প আসতেছে 26 ফেব্রুয়ারি আজ রাত 8টার দিকে। ইলিয়াস ভাইয়ের যে ভূমিকম্প রিপোর্ট, সে ভূমিকম্প রিপোর্টটা আসতেছে, যে রিপোর্টে দেশের অনেক কিছু, অনেক মানুষের বিশ্বাস, সেই বিশ্বাস পুরোপুরি পাল্টে যাবে এবং যেই সংবাদ মাধ্যমগুলো বাংলাদেশে থাকার পরেও কোনো রহস্য উদ্ঘাটন করতে পারেনি, কিভাবে কি হয়েছে না হয়েছে, ফিলখানা কারা এসেছিল। আমরা জানি যে আমাদের ফিলখানায় বিডিআরের জওয়ানরা আমাদের সেনাবাহিনীর অফিসারদেরকে হত্যা করেছিল। তো এটা আজকে রহস্য উন্মোচন হয়ে যাবে। এমন ভূমিকম্প রিপোর্ট ইলিয়াস ভাই আনতে যাইতেছে যেটা এর আগে বাংলাদেশের মানুষ কখনো দেখে নাই। বাংলাদেশের মানুষ বিগত 15 থেকে 17 বছর যে অন্ধকারাচ্ছন্ন সময়টাতে বসবাস করতেছিল, সেই অন্ধকারাচ্ছন্ন সময়টাকে আজকে কিভাবে কি হয়েছে না হয়েছে এগুলো সব আজকে তিনি প্রমাণ করে দিবেন। ফিলখানায় কারা এসেছিল, কেন এসেছিল, কারা হত্যাকাণ্ড ঘটিয়ে আমাদের সেনা অফিসারদেরকে, দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করেছে, আবার সে ফিলখানায় যেসব গাড়িতে এসেছিল সে গাড়িগুলো কোথায়, কেমনে কোথায় কি হয়েছে, সে গাড়িগুলো করে যারা এসেছিল ভারতীয় জওয়ানরা ছিল, ভারতীয় যে বাহিনী এসেছিল, ভারতীয় জওয়ানরা এসেছিল যারা হিন্দিতে কথা বলতেছিল, তারা আবার কেমন করে বর্ডার পার হলো, কিভাবে তারা দেশ থেকে ফিলখানা থেকে বের হয়ে নিরাপদে সরে যেতে পারলো, আওয়ামী লীগের কোন কোন নেতা জড়িত ছিল, হাসিনা কিভাবে জড়িত ছিল, সেনাবাহিনীর কোন লোকগুলা কিভাবে কোথায় কি মেকানিজম করেছিল, জেনারেল ওয়াকারুজ্জামানের সেদিনের ভূমিকা আর আজকে তিনি সেনাপ্রধান হয়ে থাকার ভূমিকা কতটুকু সাদৃশ্য, এই যে বিশাল ভূমিকম্পের যে রিপোর্টটা, এই রিপোর্টটা দেখবেন আর অবাক হবেন আর নিজেকে চিন্তা করবেন, আবিষ্কার করবেন যে এই কোন দেশে আপনি বসে আছেন, আপনার কেমন থাকার কথা, আপনার সংবাদ মাধ্যমগুলা, যে সংবাদ মাধ্যমগুলা বাংলাদেশে থেকে জনগণের জন্য কাজ করার কথা, সেই সংবাদ মাধ্যমগুলো কাদের জন্য কাজ করছে, কাদের পাছাটা গোলামে পরিণত হয়েছে, কাদের জন্য তারা তাদের দেশের নিজের সত্তাকে বিকিয়ে দিয়েছে, এই সব কিছু আজকে প্রমাণিত হয়ে যাবে। বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যম ইলিয়াস ভাইকে একজন সাংবাদিক হিসাবে মানতেই পারে না, নারাজ। সেই ইলিয়াস ভাই আজকে প্রমাণ করে দিবেন সাংবাদিকতা কাকে বলে। এর আগেও তিনি অনেকবার, বহুবার, অসংখ্যবার, অগণিতবার প্রমাণ করেছেন যে সাংবাদিকতা কাকে বলে, কিন্তু আজকে যে তিনি প্রমাণ করবেন সেটা অনন্য উচ্চতায় সে তাকে নিয়ে যাবে এবং বাংলাদেশের মানুষের চোখগুলো খুলে দিবে। বাংলাদেশের মানুষ যে বিষয়গুলো জানতো, তাদের থেকে যে যে বিষয়গুলো আড়াল করা হয়েছে সব কিছুর রহস্য আজকে তিনি উন্মোচন করে দেবেন। তো আপনাদের কাছে আমার অনুরোধ যেটা থাকবে সেটা হচ্ছে আপনারা এই রিপোর্টটা, এই ভিডিওটা সারা বাংলাদেশ নয়, শুধু পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে যেখানে আপনার আত্মীয় স্বজন, বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, বিদেশের মানুষের কাছে পর্যন্ত যদি পারেন সেটা পৌঁছে দিবেন এবং তাদের বোঝার সুবিধার্থে ট্রান্সলেট করার ব্যবস্থা পর্যন্ত করে দিবেন, যে দেশের মানুষ, বিশ্বের মানুষ জানুক যে বাংলাদেশটা এমন একটা সম্ভাবনাময় দেশ, এই দেশে করা সম্ভব না এমন কিছু নাই, কিন্তু সেই দেশটাকে কিছু শকুন, কিছু অমানুষের বাচ্চা, কিছু জালিমের বাচ্চা এই দেশটাকে কখনো দাঁড়াইতে দেয় না, এই দেশটাকে বারে বারে ধ্বংস করে যায়। এই জন্য আমাদের বাংলাদেশের মানুষের প্রত্যেকটা হৃদয়ে আমাদের এই কথাগুলো পৌঁছাতে হবে, ইলিয়াস ভাইয়ের কথাগুলো পৌঁছাতে হবে যে আমার দেশের সাথে কারা এত বছর ধরে গাদ্দারি করছে, কারা এখনও করছে, কারা এখনও গাদ্দারির জন্য প্রস্তুতি হয়ে আছে, কারা এখনও দেশটাকে বিক্রি করার জন্য অপেক্ষায় আছে, কারা এখনও জনগণের ভোটের অধিকারের কথা বলে, ভোটের কথা বলে কারা দেশটাকে বিক্রি করতে চায়। এই বিষয়গুলো আমাদের খুব ভালো করে জানতে হবে এবং আমাদের দেশের জন্য আমাদেরকে সতর্ক এমনভাবে হতে হবে যেন আমাদের দেশটাকে আর কেউ কখনো বিক্রি করতে না পারে। কারো ক্ষমতার জন্য, কারো দেশটাকে চুষে লুটে পুটে খাওয়ার জন্য যেন আমার দেশটাকে আর কারো কাছে বিক্রি করতে না পারে। আমার দেশের সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, মুচিওয়ালা, হ্যাঁ, চাওয়ালা, খেটে খাওয়া, কৃষি কাজ করে, খামার করে, এসব মানুষগুলো যেন সুন্দরভাবে দেশে বেঁচে থাকতে পারে, সুন্দরভাবে তাদের আগামীর ভবিষ্যৎ যেন তারা তাদের উন্নত করতে পারে, সেই লক্ষ্যে যারা কাজ করবে আমরা তাদের সাথেই আছি। যারা এই দেশটাকে লুটে পুটে খাবে তাদেরকে আমরা কখনো জায়গা দিব না। 5ই আগস্টের পর থেকে এই বাংলাদেশ এক নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে আর অপরাধীদের ক্ষমতার জন্য দেশকে বিক্রি করে দেওয়ার যে মানসিকতা, এগুলো আমাদের ঠেকাই দিতে হবে ভাই। তো যাই হোক, আজকে ইলিয়াস ভাইয়ের যেই অনুসন্ধানী রিপোর্টটা, যে রিপোর্ট আপনাকে চমকে দিবে, অবাক করে দিবে, আপনি হতবাক হয়ে যাবেন, সে রিপোর্টটা দেখার আমন্ত্রণ করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।